জয়গুরু। বিশেষ বিজ্ঞপ্তি দেওঘর ঠাকুরবাড়ি থেকে শ্রী শ্রী ঠাকুরের dolutsab 30শে ফাল্গুন 1431, ইংরাজি 14ই মার্চ 2025 শুক্রবার। কেন্দ্রীয় উদযাপন তথা স্থানীয়ভাবে পালনীয়। বিশেষ বিজ্ঞপ্তি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের dolutsab 14ই মার্চ 2025 শুক্রবার উপলক্ষে অ্যাকোমোডেশনের অগ্রিম বুকিংয়ের জন্য রিং খোলা থাকবে 25শে ফেব্রুয়ারি থেকে 5ই মার্চ 2025 পর্যন্ত। আর একটা বিশেষ বিজ্ঞপ্তি, নববর্ষ পুরুষোত্তম ষষ্ঠীতীর্থ মহাযজ্ঞ ও 339তম satsang ঋত্বিক সম্মেলনে 14 ও 15ই এপ্রিল 2025 সোমবার ও মঙ্গলবার উপলক্ষে অ্যাকোমোডেশনের অগ্রিম বুকিংয়ের জন্য রিং ওপেন খোলা থাকবে 10ই মার্চ থেকে 31শে মার্চ 2025 পর্যন্ত। বন্দে পুরুষোত্তমম।